খতরনাক।
টিকটকার হয়ে যায়, নাম নাও টিকটকার হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রিয় ভাই রক্ত দিলেন, আমাদের ছোট ভাই জিয়াউল। আর যে রক্ত নিলেন, অর্থাৎ রুগীর যে সহধর্মী, রুগীর স্বামী, আমাদের শ্রদ্ধাভাজন বাবা মুরব্বী, আমি ওনার কাছে একটু জানতে চাই, এই দুঃসময়ে যে এই যে ছেলেটা রক্ত দিল, এই আপনার কেমন অনুভূতি হচ্ছে এখন বলেন তো?
নাম আছে মারিয়াম বেগম। আমার নাম মোহাম্মদ।
রক্ত ভালো ভালো লাগছে?
অনেক ভালো লাগছে আমার। জি।
রক্তটা যখন পাচ্ছিলেন না তখন কেমন লাগছিল?
কি নাম জানো ভাই? তখন মন আমার খারাপ লাগছিল, খুব খারাপ লাগছিল।
খুব খারাপ লাগছিল। সঙ্গী হারানোর ভয়, পার্টনারকে হারানোর ভয়।
জি, আপনাদেরকে ভাই আমি অনেক আনন্দিত হয়েছি আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, কতদিন ধরে আমার চাচির সাথে সংসার করছেন?
সংসার করে আজকে 30 বছর পর্যন্ত।
30 বছর। সেই 30 বছরের সহধর্মিনীকে হারানোর এতটাই ভয় ছিল আপনার মনে যে আপনি খুব আবেগে আপ্লুত হয়ে আমাদের এই মাসুদকে ফোন দিয়েছিলেন। আর সেই সময় এরা যে কোনো মূল্যেই এই জিয়াউলকে নিয়ে আসছে রক্তদানের উদ্দেশ্য। আপনি এই জিয়াউলের জন্য একটু সৃষ্টিকর্তার নিকট প্রাণ খুলে দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, আগামীতেও রক্তদানে এগিয়ে আসতে পারে এবং এই সকল মানবিক
ইনশাআল্লাহ দোয়া করবো। আল্লাহ দীর্ঘদিন যেন তাকে হায়াত দারাজ করেন এবং সকল সময় যেন মানুষ উপকার আপনারা করতে পারেন, এই জন্য আল্লাহর দরবারে আমি খাস করে দোয়া করবো এবং আপনারা সুখে শান্তিতে সবাই থাকতে পারেন, এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করবো ইনশাআল্লাহ।
সুমা আমিন। আর এই যে সকল মানবিক মানুষদেরকে দেখাচ্ছি, এদের সবার জন্য দোয়া করবেন এবং এদের সবার সকলেরই উত্তরোত্তর মঙ্গল কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আর এতটুকু ভালোবাসা পেলেই এই সকল মানবিক মানুষগুলো আবারও স্বেচ্ছায় এগিয়ে আসবে রক্তদানে। আমরা আসলে এই সকল মানবিক মানুষগুলো কোনো কিছুর প্রত্যাশী নয়, এরা শুধু একটু ভালোবাসা চায়। তাই ভালোবাসা পেলে আগামীতেও চলে আসবে রক্তদানে। আর কোনো হিংসা বিদ্বেষ নয়, আমি সংগঠনকে প্রিয়রিটি দিতে চাই না, আমি রোগীকেই প্রিয়রিটি দিতে চাই। রোগীর প্রিয়রিটি দেওয়ার কারণেই এই সকল সহযোদ্ধা ভাই বোনেরা সবসময় এগিয়ে আসে রক্তদানে। জয় হোক মানবতার।